বাংলাদেশে যে রাজনৈতিক আন্দোলনগুলো হয় সরকার পতনের জন্য, সবই কি সবসময় স্বাভাবিক ছিল?
In nineteen eighty-three, students came out against an education policy that made them pay half the cost of their studies and made Arabic compulsory. Ten students were killed by the army. The country's largest media outlets and internet services were forced to shut down for twenty-four hours.
অন্য কোনো দেশের কোনো এখানে হাত ছিল না? আজকে আপনাদের একটা গল্প শোনাবো যেখানে ভারতের র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ জড়িত ছিল, একজন অপরের বিরুদ্ধে প্লটিং করছিল সে সময় সরকার পতনের জন্য। এই গল্পটা আমার নিজের বানানো না, আমি ভারতের একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, তার লেখা বই এবং সিআইএ এর যে ক্লাসিফাইড ডকুমেন্টগুলো আছে সেগুলো থেকে ভেরিফাই করে গল্পটা আপনাদের শোনাচ্ছি। আমাদের গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস দেবেন কোথায় আমরা ভুল করেছি, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। শুরু করার আগে চলুন প্রথমে বুঝে নেওয়ার চেষ্টা করি বাংলাদেশ নিয়ে কেন এত সবার মাথা ব্যথা। বাংলাদেশ ভূ রাজনৈতিকভাবে যে ভৌগোলিক অবস্থানে আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। একদিকে তার ভারত, অন্যদিকে মায়ানমার। পাকিস্তান এবং ভারত সেই জন্যই বাংলাদেশকে খুব গুরুত্ব দেয়। যেহেতু বাংলাদেশ ভারতের নেইবার, সেই জন্য হচ্ছে পাকিস্তান সবসময় বাংলাদেশকে গুরুত্ব দেয়, সে তার সাথে সবসময় যেন থাকে। অন্যদিকে ভারতের যে ইস্যুটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তাহলে ভারতের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ হয়, যেটার একটা মূল ছবি দেখা গিয়েছিল উনিশশো একাত্তর সালে,
Thousands of Bengali refugees are crossing over the border into the Indian province of West Bengal.
যে সময় বাংলাদেশে মুক্তিযুদ্ধ হচ্ছিল এবং ভারতে one point five million people হচ্ছে হলো তখন আশ্রয় নিয়েছিল। বুঝতেই পারছেন নাম্বারটা অনেক, বেসরকারি হিসাব আরও বেশি ছিল। তা সেই জন্য ভারতের এটা একটা মূল কারণ। এছাড়া ডেফিনেটলি বলতে পারেন অন্য সাধারণের মতো ভারতের দাদাগিরিও বাংলাদেশের উপরে তারা দেখাতে চায়, সেই জন্য হয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্র, চীন বা সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়ার কি কারণ ছিল বাংলাদেশের উপরে এত আগ্রহের? তার মূল কারণ হচ্ছে তাদের আদর্শ। রাশিয়া তার আদর্শ কমিউনিজমের সে প্রভাব বিস্তার করতে চেয়েছিল। চীনও সেরকম, যেহেতু চীন ভারতের সাথে তখন যুদ্ধ করেছে একবার এবং ভারত তাদের শত্রু দেশ হিসেবেই তারা বিবেচনা করে, সেজন্য তারা সবসময় বাংলাদেশকে তাদের ব্লকে রাখতে চেয়েছে। অন্যদিকে আমেরিকা কখনোই চায় না যে কমিউনিজমের উত্থান হোক অন্য দেশগুলোতে। বাংলাদেশকে সবসময় গভীরভাবে তারা হচ্ছে পর্যবেক্ষণ করত যাতে হচ্ছে কমিউনিস্ট কখনো গ্রো না করতে পারে। এগুলো কিন্তু একটু আমার ভাষায় না, সব আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন সিআইএ এর আনক্লাসিফাইড ডকুমেন্টগুলো থেকে। এখন চলুন শুরু করি মূল গল্পে।
আমাদের আজকে মূল গল্পটা হচ্ছে এরশাদকে নিয়ে।
Then in nineteen eighty-seven, there were more protests against the military regime of Mohammad Ershad. Noor Hussain, a student at the time, was shot dead and became a symbol of the youth resistance for generations to come.
Mohammad Hossain Ershad, সবাই জানেন ওনাকে, উনি একজন স্বৈরাচারী শাসক ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি বাংলাদেশের রাজনীতিতে বেশ নাম করা একটা রাজনৈতিক দল তৈরি করেছিলেন Jatiyo party নামে। তার শাসন আমল ছিল হচ্ছে এরকমই একটা শাসন আমল যে সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এবং ভারতের র খুবই অ্যাক্টিভ ছিল। ভারত চাচ্ছিল যে কোনোভাবে হোক এরশাদকে পতন ঘটাতে, অন্যদিকে সিআইএ চাচ্ছিল এরশাদ যাতে থাকুক। কেন এই কথা বলছি, চলুন সেটাই জানি। উনিশশো বিরাশি সাল চব্বিশে মার্চ হোসেন মোহাম্মদ এরশাদ সেই সময় যে প্রধানমন্ত্রী আব্দুল সাত্তার, তিনি বিএনপি থেকে নির্বাচিত ছিলেন, তাকে হটিয়ে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করেন। ভারত সেই সময় বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে খুবই আগ্রহী ছিল। উনিশশো পঁচাত্তর সালের পর থেকে বিগত অন্য যে সরকারগুলো ছিল বিরাশি সালের আগ পর্যন্ত, সেসব সরকারের সাথে সেটা ভারত করে উঠতে পারেনি। তাই হোসেন মোহাম্মদ এরশাদ আসার সাথে সাথে ভারত তাকে একটি আমন্ত্রণ পত্র পাঠায়। নরসিমা রাওয়ের সেই আমন্ত্রণ পত্র পেয়ে বাইশে মে উনিশশো বিরাশি সালে এরশাদ ভারত গমন করেন। সেখানে ইন্দিরা গান্ধীর সাথে বেশ কয়েকটা দ্বিপাক্ষিক বৈঠক হয়। সেই দ্বিপাক্ষিক বৈঠকগুলোর পরে বাংলাদেশ এবং ভারত কয়েকটা সমঝোতা চুক্তি স্বাক্ষর করে। তার মধ্যে একটা হচ্ছে হলো তিস্তার পানিবন্ধন, ফারাক্কা ব্যারেজ এবং ভারতে যে শরণার্থী আছে সেসব সেসব বিষয়গুলো তখনও অমীমাংসিত রয়ে গেছিল। বাংলাদেশের এই পদক্ষেপগুলোকে অনেকে ভালোভাবে দেখেনি। তার মধ্যে একটি দল ছিল জামাত, যে ওই সময় প্রভাবশালী হয়ে উঠছিল। জামাত সেই সময় এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে সেই সময় তারা গ্রো করছিল এবং তারা বারবার বলে আসতেছিল হচ্ছে ভারতের নিয়ন্ত্রিত একটি সেনাপ্রধান। উনিশশো তিরাশি সালে যখন তিনি নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন, তারপর থেকে তিনি এই বিষয়টাকে তিনি কাউন্টার করা শুরু করেন এবং সেই কাউন্টারে তিনি ভারতের পররাষ্ট্র যে পলিসি আছে সেটাকে সবার সামনে ক্রিটিসাইজ করা শুরু করে। স্পেশালি যে পানি বন্টন চুক্তি যে ভারত এগিয়ে নিয়ে যাচ্ছে না, সেটাকে তারা সেটাকে হোসেন মোহাম্মদ এরশাদ খুবই ক্রিটিসাইজ করে এবং আস্তে আস্তে ভারতের বলয় থেকে বের করে আনার চেষ্টা শুরু করেন। ওই সময় সিআইএ দেখে যে সেটা হচ্ছে বাংলাদেশে লেফট পার্টিসগুলো আছে, যারা হচ্ছে কমিউনিস্ট পার্টিস, তাদের একটা উত্থান তৈরি হচ্ছিল। তারা এরশাদের বিরুদ্ধে প্রচুর প্রচারণা করছিল। স্বাভাবিকভাবে তারা ধরে নেয় সোভিয়েত ইউনিয়নের পক্ষে তারা হয়ে কাজ করছে, সেই জন্য এরশাদকে তারা প্রচুর পরিমাণ সাহায্য করা শুরু করে, সেটা আর্থিকভাবে এবং ডিপ্লোমেসিতে।
সিআইএ থেকে বিপুল পরিমাণ সাহায্য পাওয়ার পর হোসেন মোহাম্মদ এরশাদ কিছুটা হলেও মার্কিনপন্থী হয়ে যায় বা পাকিস্তানপন্থী হয়ে যান এবং তিনি উনিশশো ছিয়াশি সালে একটি সাধারণ নির্বাচন ঘোষণা করেন। সাধারণ নির্বাচনে নাইদার নাইদার বিএনপি বা আওয়ামী লীগ পার্টিসিপেট করে, কিন্তু অন্য ছোট ছোট দলগুলো নিয়ে তার যে গঠিত দল ছিল Jatiyo party দল এবং অন্য ছোট দলগুলো সেটাতে অংশগ্রহণ করে নির্বাচনটাতে তারা সে বিপুলভাবে জয়ী হন। এই জয়টাকে নাইদার সোভিয়েত ইউনিয়ন বা অন্য কোনো দেশ যারা সোভিয়েতপন্থী ছিল তারা মেনে নিতে পারেনি। কিন্তু সিআইএ অনেক চেষ্টা করে সেটাকে ইন্টারন্যাশনালি এটাকে গ্রহণযোগ্যতা দেওয়ার জন্য, বেশিরভাগ দেশগুলো না মানার জন্য উনিশশো ছিয়াশি সালে পার্লামেন্ট ভেঙে। অন্যদিকে উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর তার ছেলে রাজীব গান্ধী ক্ষমতায় দখল করেন। ক্ষমতায় বসার সাথে সাথে তিনি চেষ্টা করেন বাংলাদেশ এবং অন্য প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নে। কিন্তু বাংলাদেশ যেহেতু অলরেডি মার্কিনপন্থী হয়ে গেছিল, সেই জন্য তাদের দ্বিপাক্ষিক বৈঠকগুলো কোনো সময় ফলপ্রসূ হচ্ছিল না। সেই সময় হোসেন মোহাম্মদ এরশাদ বারবারই বলে আসতেছিল একটা কথাই, সেটা হচ্ছে যে দ্বিপাক্ষিক বৈঠক তখনই ফলপ্রসূ হবে যখন ভারত বাংলাদেশের সাথে পানি বন্টন চুক্তিগুলোকে কার্যকর করবে। সেই চুক্তিগুলো কোনো সময় কার্যকর হয়ে ওঠেনি। অন্যদিকে ভারত অলরেডি বুঝতে পেরেছিল যেহেতু হোসেন মোহাম্মদ এরশাদ মার্কিনপন্থী হয়ে গিয়েছিল, সেই জন্য তার সাথে বৈঠক কাজে দেবে না। সেই জন্য তারা হচ্ছে অলরেডি প্ল্যান করা শুরু করে কিভাবে হোসেন মোহাম্মদ এরশাদকে সরানো যায়। উনিশশো নব্বই সালে ভিপি সিং সেই সময় প্রধানমন্ত্রী হওয়ার পর বাংলাদেশে ভ্রমণে আসেন একটা বৈঠক করার জন্য। সেই সময় যে বড় দুটি দল ছিল বিএনপি এবং আওয়ামী লীগ, তাদের মধ্যে কোনো ধরনের সমঝোতা ছিল না। তারা হোসেন মোহাম্মদ এরশাদকে তাদের কমন শত্রু হিসেবে দেখছিল, কিন্তু তাদের নিজেদের মধ্যে কোনো কমন কোনো এজেন্ডা ছিল না যা হোসেন মোহাম্মদ এরশাদকে কাউন্টার করতে পারত। সেই জন্যই র চেষ্টা করছিল যে এই দুইটি দলের মধ্যে সম্পর্ক উন্নয়ন করে হোসেন মোহাম্মদ এরশাদকে পতন ঘটানো। সেই প্রেক্ষিতে অনেকগুলো তারা স্টেপ নেয়। তার মধ্যে একটা স্টেপ হচ্ছে যে তারা হোসেন মোহাম্মদ এরশাদের বিভিন্ন কার্যকলাপ পর্যবেক্ষণ করার জন্য প্রচুর পরিমাণ রর এজেন্ট বাংলাদেশে নিয়োগ করে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তারা একজন কূটনীতিককে খুঁজে পায় যে হচ্ছে যে কিছুটা হলো সোভিয়েতপন্থী, কিন্তু সে জানে কিভাবে হচ্ছে হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে ঐক্য আনা যায়। তো তাকে তারা প্রচুর পরিমাণ এবং ফান্ডিং দেন, যেই ফান্ডিংটা দিয়ে তারা সে কাজটা শুরু করে তাদের মধ্যে ঐক্য স্থাপনের জন্য। সেই সময় তারা খুঁজে বের করে এমন একটা পলিটিক্যাল লিডারকে যে ছাত্র আন্দোলন করতে সাহায্য করবে। ছাত্র আন্দোলনের জন্য ভারত সরকার রর মাধ্যমে প্রচুর পরিমাণ অর্থ সহায়তা দেয়, যাতে হচ্ছে এরশাদের বিরুদ্ধে ছাত্র আন্দোলন করা যায়। এই পুরো বিষয়গুলো এমনভাবে রাখা হয় যাতে হচ্ছে কোনো সময় ভারতের কোনো যোগসাযোগ সেখানে না দেখা যায়।
উনিশশো নব্বই সালে শুরু হলো অপারেশন ফেয়ারওয়েল। অপারেশন ফেয়ারওয়েলটা কি, এখন সেটা নিয়ে কথা বলবো। আমি আগেই বলেছি যে সেটা হচ্ছে ভারতের র সে সময় অনেকগুলো কাজের নেতৃত্ব দিচ্ছিল। একটা কাজ হচ্ছে সম্পর্ক উন্নয়ন হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে, দ্বিতীয়টা হচ্ছে হলো একজন পলিটিক্যাল পার্সন যা যে আন্দোলন করবে। পুরো অপারেশন ফেয়ারওয়েলটাকে নেতৃত্ব দেওয়ার জন্য চারজন রিক্রুট করে ভারতের র। একজনের দায়িত্ব সম্পর্ক উন্নয়নে, আরেকজনের দায়িত্ব হচ্ছে আন্দোলন পরিচালনা করতে, তৃতীয় জনের কাজ হচ্ছে হলো হোসেন মোহাম্মদ এরশাদের প্রতিটা পদক্ষেপকে অ্যানালিসিস করা, এবং চতুর্থ জন যিনি লাস্ট, তার কাজ হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদ যে হচ্ছে আন্দোলনটাকে দমানোর জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছে সেটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে ফলো করা। এভাবে তারা অর্গানাইজ করেন অপারেশন ফেয়ারওয়েল। এই অপারেশন ফেয়ারওয়েল যখন এক্সিকিউট করছিল, এই চারজনের মধ্যে কোনো ধরনের টেলিফোনিক কনভারসেশন হতো না, কোনো রিটেনও কোনো ডকুমেন্টস তারা রাখেনি। তারা জানতো যে যে কোনো সময় তাদের উপরে সিআইএ বা অন্য কোনো গোয়েন্দা সংস্থা তাদের উপরে মনিটর করতে পারে, সেই জন্য তারা কোনো ধরনের টেলিফোনিক কনভারসেশন বা পেপার কমিউনিকেশনের তারা সেই সময় ছিল না। তারা একজন একজনের সাথে দেখা করতো এবং দেখা করে তাদের আপডেটগুলো শেয়ার করতো বা পরবর্তী প্ল্যান নিয়ে আলোচনা করতো। এইভাবে তারা অপারেশন ফেয়ারওয়েলটা এক্সিকিউট করছিল। অপারেশন ফেয়ারওয়েল খুবই অ্যাক্টিভলি শুরু হয় জুলাই মাসে।
During the nineteen nineties, mass uprisings emerged to topple the military regime, leading to a rise in student organizations like Chhatra Dal and the Chhatra League to fight the autocratic government.
সেই সময় বিএনপি অলরেডি বলেছিল যে সেটা হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদের নির্বাচন না দেয় তবে তারা হচ্ছে সারা বাংলাদেশকে অচল করে দেবে, সব সরকারি প্রতিষ্ঠান অচল হয়ে যাবে, সারা বাংলাদেশ থেকে সাড়ে চার লাখের মতো তারা তাদের প্রতিনিধি নিয়ে আসবে এবং ঢাকাকে অচল করে দিবে। তো এই ধরনের পদক্ষেপ নেওয়ার পর থেকে চেষ্টা করতেছিল সিআইএ বেগম খালেদা জিয়ার সাথে একটা সম্পর্ক উন্নয়নের জন্য। সিমিলারলি হাসিনা তখন বলে বসছিল যে সেটা হচ্ছে তারাও একই ধরনের পদক্ষেপ নেবে। তো সিআইএর জন্য সেটাও একটা হেডেক হয়েছিল। হোসেন মোহাম্মদ এরশাদ তখন কিছুটা ক্ষেত্রে হচ্ছে পলিটিক্যালি ইনস্টেবল, মিলিটারি তখন তাকে সাপোর্ট দিতে রাজি না, কারণ মিলিটারি অলরেডি বুঝেছে যে সাধারণ মানুষ হচ্ছে কোনোভাবেই চায় না হোসেন মোহাম্মদ এরশাদকে সাপোর্ট করতে। সো এরকম একটা খুবই জটিল সময় হোসেন মোহাম্মদ এরশাদকে পদত্যাগ করানোর জন্য এই অপারেশন ফেয়ারওয়েলটা এক্সিকিউট করে ভারতের র। এই অপারেশন ফেয়ারওয়েল যখন চরম পিক পয়েন্টে পড়ে তখনও এরশাদ রিয়েলাইজ করে নেই যে তার বিরুদ্ধে এত পরিমাণে একটা ষড়যন্ত্র র সাজিয়েছিল। নাইদার সিআইএও সিআইও বুঝতে পারেনি যে কেন এই ধরনের অভ্যুত্থান তার বিরুদ্ধে হচ্ছিল। পঁচিশে নভেম্বর হোসেন মোহাম্মদ এরশাদ দেখে যে একটা গণ আন্দোলনের প্রস্তুতি হচ্ছে, সেই জন্য সে কারফিউ জারি করে। কিন্তু ইতিমধ্যে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা তাদের নেতাকর্মীদের জড়ো করার জন্য উপজেলা এবং জেলাভিত্তিক নির্দেশ দিয়ে দেয়।
ফলশ্রুতিতে একটা বিশাল জনগোষ্ঠী এবং ছাত্র জনতা মাঠে নেমে পড়ে এবং ডিসেম্বরের দুই তারিখ তারা হচ্ছে হলো হোসেন মোহাম্মদ এরশাদের বাসস্থানের দিকে মুভ করা শুরু হয়। হোসেন মোহাম্মদ এরশাদ যখন বুঝতে পারেন যে তার আর কোনো পথ নেই, নাইদার হচ্ছে সে সেনাবাহিনীর থেকে কোনো ধরনের সাপোর্ট পাচ্ছিল, যদিও সে সেনাবাহিনীর জন্য কিন্তু সে অনেক করেছে, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সে প্লট দিয়েছে, প্লাস হচ্ছে তাদের রিটায়ারমেন্ট বেনিফিট বাড়িয়ে দিয়েছে, কিন্তু সেনাবাহিনী কখনই তার বিরুদ্ধে যাবে না এটাই সে ভেবেছিল। কিন্তু আনফর্চুনেটলি সেনাবাহিনী সেই সময় তার সাথে ছিল না, কারণ সেনাবাহিনী বুঝতে পেরেছিল এই বিরুদ্ধে তারা যদি অস্ত্র হাত হাতে নেয় তাহলে সেটা বেগতিক হতে পারে। ডিসেম্বর চার তারিখ তাকে হাউস অ্যারেস্ট করা হয়। তাকে হাউস অ্যারেস্ট করার পরে ডিসেম্বরের ছয় তারিখ সেই সময় যে বিচারপতি ছিলেন শাহাবুদ্দিন আহমেদ, তার কাছে পদত্যাগপত্র প্রদান করেন এবং শাহাবুদ্দিন আহমেদ পরবর্তী নির্বাচনের জন্য একটি ডেট ঘোষণা করেন। এই পুরো বিষয়টাকে ভারত সরকার সেই সময় সমর্থন দেয় এবং অফিসিয়ালি তারা একটা স্টেটমেন্ট জারি করে যে তারা নতুন নির্বাচনের দিকে তাকিয়ে আছে। ফেব্রুয়ারি সাতাশ তারিখ উনিশশো একানব্বই সালে যখন নতুন নির্বাচন হয়, ভারত সরকার তখন অফিসিয়ালি নতুন যে গভর্নমেন্ট ফর্ম হয় বিএনপি, তাকে অফিসিয়ালি তারা কংগ্রেচুলেট জানায় এবং আমন্ত্রণ জানায় সম্পর্ক উন্নয়নের জন্য। এভাবে শেষ হয় অপারেশন ফায়ারওয়াল, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এর চোখের আড়ালে একটা বিশাল বড় একটা আন্দোলন সংগঠিত করে র। এখন বুঝতেই পারছেন যে সেটা হচ্ছে বাংলাদেশে যে রাজনৈতিক প্রেক্ষাপটে যে আন্দোলনগুলো হয় তা কিছুটা হলেও বিদেশি গোয়েন্দাগুলোর একটা ভূমিকা থাকে। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করেন, আমাদের সাহায্য করেন গ্রো করতে। ধন্যবাদ।